of of attraction, মানে খুবই ওটাও বা প্যারটস মতো তোতা পাখির মতো একটা অ্যাট্রাকশন হয়ে গেলো সবার প্রতি। With the with the arrival বলা হচ্ছে দেখি with the arrival of the monkey মানে উইথ the মানে মানকিটা আসার পর আসার পর the parrots মানে প্যারটসগুলো ওয়ার নেগলেক্টেড মানে ওভার নেগলেক্টেড মানে তারা অবহেলিত হচ্ছে, তাদেরকে দেখাশোনা করতেছে না। দে দে সামটাইমস তারা কিছু সময় did not even get food, তারা কিছু সময় আগে সব সময় খাবার পেত, এখন সামটাইমস তারা খাবার পায়, মাঝে মাঝে পায়। Both of of the parrots মানে বানরগুলা নিউ জানতো the cause কারণ জানতো অফ it মানে কেন এরকম হচ্ছে তারা সে কারণটা জানতে পেরেছে। The older the older parrot মানে বৃদ্ধ বা বড় তোতা পাখিটি ওয়াজ ওয়াইজ খুবই জ্ঞানী ছিল, সে একটু জ্ঞানী ছিল। অ্যান্ড অ্যান্ড এবং হোপ আশা আশা করত হোপ that আশা করলো যে the days some দিন উড উড চেঞ্জ মানে এই দিন দিনগুলো চেঞ্জ হয়ে যাবে। এগেইন আবার অ্যান্ড এই দিনগুলো আবার চেঞ্জ হয়ে যাবে। And one one should not be depressed মানে আমাদের বৃদ্ধটা বলতেছে যে বড়টা বলতেছে যে এটা আমাদের এই যে এই যে অবহেলা হচ্ছে সেগুলো আমাদের চেঞ্জ হয়ে যাবে, এগুলো ঠিক হয়ে যাবে। আমাদের কমফোর্টেড হি কমফোর্টেড সে সান্ত্বনা দিল মানে সান্ত্বনা দিল, কমফোর্টেড হি সান্ত্বনা দিল his his brother তার ছোটো যে প্যারটটা আছে তাকে সান্ত্বনা দিল। Nothing is nothing is permanent কিছুই স্থায়ী নয় ইন this world এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছু মানে ঠিক হয়ে যাবে, মানে খাবার আসবে সেরকম বলতেছে, মানে সান্ত্বনা দিচ্ছে কাকে, তার ছোটো প্যারটটাকে বা ভাইটাকে। তারপর দেখেন have patience have patience রাখো ধৈর্য রাখো, till till the till the bad days মানে খারাপ দিন সময় পর্যন্ত তুমি কি রাখো কি রাখো ধৈর্য রাখো, আর ওভার মানে যেন এগুলো আমাকে ধৈর্য রাখতে হবে এরকম বলতেছে। ওয়ান ডে একদিন the monkey বানরটি পারফর্ম করেছিল সাচ আ ফিটস মানে ফিটস করসাজি বিফোর the মানে একটা করসাজি করেছিল কাদের সামনে, বিফোর সামনে, বিফোর the Prince মানে রাজার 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 সামনে একটা এরকম করেছিল। That he got he got scare খুব মানে ভীত হয়ে গেল রাজা, খুব ভয় পেয়ে গেল। অ্যান্ড ক্রাইড এবং কান্না করলো, হেল্প হেল্প বলে কান্না করলো। হিয়ারিং his Christ মানে তার কান্না শুনে অল রাশ সবাই ছুটে এলো, বলা হচ্ছে অল রাশ সবাই ছুটে এলো, রাশ মানে ছুটে এলো, ছুটে এলো দেয়ার সেখানে ছুটে এলো। And took the took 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 the prince ছোটো রাজকুমারকে মানে সবাই নিল মানে প্রিন্স এবার মানে তাকে নিয়ে গেল। ওয়াই যখন the king the king came to know যখন এটা জানতে পারে অ্যাবাউট it এটা সম্পর্কে জানতে পারে, হি অর্ডার বলা হচ্ছে he he order he order মানে সে আদেশ দিল, হি অর্ডার দিল his man তার মানুষকে মানে আদেশ দিল টু লিভ ছেড়ে দিতে the monkey মানকিটা ছেড়ে দিতে ইন the forest মানে মানে ফরেস্টে ছেড়ে দিতে এর বললো, কারণ তার রাজকুমারকে সে আঘাত আঘাত করেছে, ভয় দেখিয়েছে ওই জন্য।
The next the next day, পরের দিন, the monkey monkey was sent, তাকে মানে পাঠানো হলো, to the to the forest, মানে বাগানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। The bad days, bad খারাপ দিনগুলো, অফ the parrots মানে প্যারটসের যে খারাপ দিনগুলো, ওয়ার now over মানে এখন শেষ হয়েছে, এখন শেষ হয়েছে। They were treated, বলা হচ্ছে কি they were treated, তাদেরকে আচরণ করা হচ্ছে, তাদেরকে খাওয়ানো হচ্ছে, ওয়েল এগেইন মানে আগের মতো তাদের সাথে ভালো ব্যবহার হচ্ছে। গুড গুড ডিশেস ভালো খাবার, অ্যান্ড ফ্রুটস এবং ফ্রুটসগুলো, ওয়ার অলসো সার্ভ তাদেরকে খাওয়াচ্ছে বা দিচ্ছে, সার্ভ মানে দিচ্ছে, টু দেম তাদেরকে দিচ্ছে। দে অ্যাগেইন তারা আবার, বিকেম হয়ে গেল, the centre of the attraction, তারা সবার অ্যাট্রাকশন আবার আগের মতো হয়ে গেল। The wise parrot মানে যে প্যারট, বড় প্যারটটি, ক্লারিফাইড ক্লারিফাই ব্যাখ্যা করলেন ব্যাখ্যা করলেন যে the situation the situation পরিস্থিতি পরিস্থিতি টু his younger, বলা হচ্ছে to his younger younger brother মানে তার ব্রাদারকে ক্লারিফাই করলো, ব্যাখ্যা করে বললেন, সেইং that বলেছে যে time never remains remains the the same মানে সময় কখনো এক থাকে না, অ্যান্ড এবং ওয়ান should সবার উচিত, should one should not be depressed সব মানে কারো হতাশ হওয়া উচিত নয়, ডিপ্রেস মানে হতাশ হওয়া উচিত নয়, by the by the temporary unfavourable বা টেম্পোরারি মানে অস্থায়ী, আনফেভারেবল মানে আনফেভারেবল চেঞ্জ মানে হঠাৎ যে চেঞ্জ হয়ে যায়, খারাপ সময় আসে, সেটা নিয়ে কোনো ডিপ্রেশন হওয়া উচিত নয় সবার, কারণ এটা টাইম কিন্তু চেঞ্জেবল, সময় চেঞ্জেবল, ওই জন্য। The young the young parrot মানে ছোটো পাখিটি, অলসো রিয়েলাইজ মানে বুঝতে পারলো, অলসো কী কী হলো বুঝতে পারলো, the the fact মানে সে দ্য ফ্যাক্টটা বুঝতে পারলো যে নাথিং is permanent কোনো কিছুই স্থায়ী নয়, in the in the world মানে এই পৃথিবীতে, অ্যান্ড এবং one one should never one should never lose patience মানে কারো মানে প্রত্যেকেরই ধৈর্য হারা উচিত নয়। ভিউয়ার, যদি ভালো লাগে please do subscribe my channel and thank you so very much. Table দেখে গ্রামের ইঁদুরটি আশ্চর্য হয়ে গেল। আর ফুল অফ ডিফারেন্স মানে ডিফারেন্ট স্টাইল মানে ভিন্ন ধরনের, অফ ডিশেস খাবারগুলো দেখে সে অবাক হয়ে গেল গিয়েছিল। The village rat গ্রামের গ্রামের ইঁদুরটি, হ্যাজ not seen দেখেনি, such a variety of food মানে এ ধরনের খাবার সে দেখেনি, বিফোর আগে। The city rat asked জিজ্ঞেস করলো, the village rat ভিলেজকে জিজ্ঞেস করলো, টু এনজয় খেতে, দ্য মিল খাবারগুলো খেতে। দেন দেন he start সে শুরু করলো, ইটিং খাওয়া, সে খাওয়া, for the paneer paneer ends and the finish শেষ করলো, the piece টুকরা, কুইকলি মানে খাওয়া শেষ করলো। অ্যাট this moment ওই সময়ে, the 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 heard তারা শুনলো, the voice of the voice a cat তারা একটা বিড়ালের কি শুনলো, একটা শব্দ শুনলো, ভয়েস শুনলো। The city rat, শহরের ইঁদুরটা, সেড বললো, কুইকলি বললো, হাইড তাড়াতাড়ি লুকাও, ইউরসেলফ তোমার নিজেকে তাড়াতাড়ি লুকাও, বিলো the আলমিরা, আলমিরা আলমিরার নিচে তুমি তাড়াতাড়ি লুকিয়ে যাও। আদারওয়াইজ আদার the cat বলো, আদারওয়াইজ না হলে the cat বিড়ালটি will ইট খেয়ে ফেলবে, আর আমাদেরকে খেয়ে ফেলবে। বোথ বোথ রাশ সবাই দূরে গেল, টু the আলমিরা, আলমিরাতে চলে গেল, অ্যান্ড হাইড তারা লুকিয়ে পড়লো, দ্যামসেলফ লুকিয়ে পড়লো, আন্ডার it মানে এটা নিচে মানে লুকিয়ে পড়লো। আফটার সাম টাইম কিছু সময়ের পর, ওয়েন যখন, যখন the cat বলা হচ্ছে কি যখন the cat যখন ক্যাট ওয়েন্ট ওয়েন্ট চলে গেল, বলো যখন দ্য ক্যাটটা চলে গেল, বোথ বোথ কেম আউট তারা বেরিয়ে আসলো, তারা the village তারা তারা কী করলো, তারা দুজনে বেরিয়ে আসলো, তারা দুজনে বেরিয়ে আসলো। এরপর দেখেন the village the village rat মানে গ্রামের ইঁদুরটা ওয়াজ স্টিল ট্রেমব্লিং মানে কাঁপতেছে, মানে এই যে বিড়াল আসলো এটা শুনলে সে এখনও কাঁপতেছে, কে মানে ভিলেজ থেকে আসা ইঁদুরটা। The city rat again started eating আবার খাওয়া শুরু করতেছে, the dishes and খাবারগুলো, অ্যান্ড অ্যাডভাইস এবং পরামর্শ দিল his friend তার বন্ধুকে পরামর্শ দিল টু, সে কাচ্ছে তার বন্ধুকে খাওয়ার জন্য উৎসাহিত করতেছে। Don't be afraid ভয় পেও না, it is a part it is it's a part of the city এটা সিটি এটা সিটির একটা পার্ট, এটা এটা এখানে হয় সেটা বলতেছে। The village the village rat ইঁদুরটি gathered সঞ্চয় করলো, কারেজ মানে সাহস আনলো, the village র্যাটটা মানে সাহস আনলো, and went went to the dining table সাহস করে আবার গেল again. This this time he quickly finish এ সময় তাড়াতাড়ি শেষ করে ফেললো, the cake of his choice সে যে কেকটা পছন্দ করলো সেটা সে তাড়াতাড়ি খেয়ে ফেললো। অ্যাট the জাংকার মানে জাংসার জাংসার মানে অ্যাট the juncture ওই সময়ে a boy a boy came here with একটা একটা বয় আসলো, came here with with the dog বলা হচ্ছে উইথ the dog একটা কুকুর নিয়ে একটা কুকুর নিয়ে চলে আসলো। The village rat গ্রামের ইঁদুরটি বিন এফ্রেড আবার ভীত হয়ে গেল, ডগ যখন নিয়ে আসলো, অফ অফ the dog আস জিজ্ঞেস করলো his friend তার বন্ধুকে জিজ্ঞেস করলো, who is this fellow who is this fellow মানে fellow who is this fellow এরকম বললো, লোকটি কে এরকম বলা হচ্ছে। The city rat said বললো, he is Jimmy he Jimmy the son the son of the master যে সে হচ্ছে মানে মাস্টারের ছেলে, of of his house of this house এই এই বাড়ির এই বাড়ির মালিক। অ্যান্ড এবং the dog is is this is this বলা হচ্ছে কি is this fat এটা কি এটা কি ফ্যাট এটা কি মানে পোষাকৃত কুকুর এরকম বলা হচ্ছে, ফ্যাট পোষা। বি কুইক তাড়াতাড়ি, অ্যান্ড হাইড লুকাও, ইউরসেলফ তোমার নিজেকে লুকাও, দেয়ার দেয়ার ওখানে লুকাও, যেখানে ছিলে সেখানে লুকাও। আফটার their departure after তারা চলে যাওয়ার পর, বোথ র্যাটস দুই দুই দুটা কেম আসলো, কেম আউট বেরিয়ে আসলো। The village rat মানে ভিলেজ রেটটা বললো, ওয়াজ ভেরি অ্যাফ্রেড, সে খুব মানে ভীত হলো। He said, সে বলল, ফ্রেন্ড বন্ধু, I think I should go, আমার আমার চলে যাওয়া উচিত। ভিলেজ রেটটা বলতেছে, নাও I should, আমার চলে যাওয়া উচিত এখন। I am বলা হচ্ছে কি, I am I am I am I am thankful, আমি খুব কৃতজ্ঞ, টু you, আমি তোমার প্রতি খুবই কৃতজ্ঞ, for for the tasty dishes, খাবারের জন্য। বাট কিন্তু there are too many dangers, কিন্তু খাবারগুলো খেতে আমার খুবই বিপদ হচ্ছে, কিন্তু এখানে খুবই অনেক বিপদ আছে। Thanks again, আবারও ধন্যবাদ। অ্যান্ড he started, শুরু রওনা দিল, ফর the village, সে গ্রামের গ্রামের দিকে রওনা দিল। অন রিচিং মানে পৌঁছে, he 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 heaved, he ফেললো, his সাই, একটি নিঃশ্বাস ফেললো, অফ অফ রিলিফ মানে স্বস্তি হয়ে একটা নিঃশ্বাস ফেললো। অ্যান্ড সেড, এবং এবং বলল, ও লাইফ is precious, মানে লাইফ খুবই মূল্যবান, মানে প্রিশিয়াস মূল্যবান, অ্যান্ড অ্যাবভ অ্যাবভ অল উইজডম, মানে জ্ঞানের চেয়ে মানে মানে লাইফটা খুবই মূল্যবান সেটা বলা হচ্ছে। সো ভিউয়ার, যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much. সে খুব শান্ত, unaware, he was quite unaware, সে অজ্ঞাত ছিল সে দ্যাট যে he was sleeping under under a tree, সে সে জানতো সে আন্ডার, সে একটা গাছের নিচে ঘুমাচ্ছে, which can fulfil, যেটা পূরণ হয়, এনি ডিজায়ার, মানে সে এরকম একটা গাছের নিচে ঘুমাচ্ছে যেখানে যা ইচ্ছা করে তাই হয়ে যায়। It was not an an ordinary, এটা কিন্তু সাধারণ কোনো অর্ডিনারি মানে ট্রি ট্রি নয়, এটা কোনো এটা কোনো সাধারণ গাছ নয়, বাট আ কিন্তু আ কল্প বৃক্ষ, এটা হচ্ছে কল্প বৃক্ষ। এ ট্রি মানে এটা হচ্ছে এ ট্রি, এটা কল্প বৃক্ষ, ট্রি এটা কোনো সাধারণ বৃক্ষ নয়। থট মনে করলো, থট মনে করলো to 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 have to have powers to fulfil any any desire, মানে সে একটা মানে যে কোনো কিছু পরাজিত করতে পারবে সেরকম একটা ইচ্ছে আছে, এখন ডিজায়ার করতেছে। শ্রীপদ অ্যান্ড জজ মানে সে মানে অনুভব উপভোগ করলো এক গুড স্লিপ, সে একটা ভালো একটা ঘুম উপভোগ করলো অন the velvet bed, সে সে বেডে আরামদায়ক বেডে সে তার ঘুম গেল আর কি। After he wake up ও woke, awoke মানে হচ্ছে ওঠা। আফটার he awoke, সে ঘুম থেকে ওঠার পর হি বিগান টু, সে শুরু করলো, বিগান টু থিঙ্ক, সে চিন্তা করতে চিন্তা করা শুরু শুরু করলো। I am all, আমি I am all alone, আমি একা, ইন the forest, এই বনে তো আমি শুধু একা, আমি শুধু একা। Which which is full, বলা হচ্ছে which is full of wild, যেটা অ্যানিমাল, যেখানে হচ্ছে বন্য প্রাণী দ্বারা মানে এখানে মানে সবখানে তো বন্য প্রাণী আছে, এখানে তো আমি একা। লাইক লায়ন্স, টাইগার্স, এগুলো তো সব কিছু আছে, অ্যান্ড অ্যান্ড ওয়ালভ, নেকড়া নেকড়েগুলো আছে এখানে। Who may who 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 may come at any moment, যারা যে মানে এখান থেকে যে কেউ আসতে পারে, যে কোনো সময় আসতে পারে, can kill me, এখানে তারা হত্যা করার জন্য যে কোনো সময় আমাকে আসতে পারে। I would not be I would not be able to protect myself, ওরা আসলে আমি নিজেকে রক্ষা করতে পারবো না, প্রোটেক্ট করতে পারবো না। মাইসেলফ মানে হচ্ছে নিজে এখানে। তাহলে এখন কি কি করা যায় দেখেন, অ্যাজ he thought, যেহেতু সে that he thought so, যেহেতু সে এভাবে ভাব ভাবতেছিল, দেখেন, ফেরোশিয়াস, ফেরোশিয়াস মানে হিংস্র টাইগার, ফেরোশিয়াস হিংস্র টাইগার অ্যাপিয়ার মানে চলে আসলো, দেয়ার ওখানে একটা চলে আসলো, অ্যান্ড অ্যান্ড অ্যাট্রাক্টেড মানে আক্রমণ করলো, শ্রীপদকে আক্রমণ করলো। Poor Sripada was so scared, খুবই ভীত ছিল, মানে ভয় পেয়েছিল যে he could not even say run, সে এত ভয় পাওয়ার পর সে হাঁটতে পারতেছে না। দ্যাস এভাবে হি ওয়াজ কিল, এভাবে সে তাকে হত্যা করা হলো, because of, কারণ হচ্ছে কি তাকে হত্যা করা হলো because of his negative thinking, because of his negative থিঙ্কিংয়ের কারণ তার হচ্ছে মানে নৈতিবাচক চিন্তা করার কারণ তাকে হত্যা করা হলো। It is said, এটা বলা হয় যে দে দ্যাট, এটা বলা হয় যে হয় যে দে এটা বলা হয় যে the the man the the a man is always সবসময় led by his his thought, মানুষ এটা বলা হয় যে মানুষ সবসময় তার চিন্তা দ্বারা পরিচালিত হয়। A positive a positive thinking, একটা পজিটিভ থিঙ্কিং লিডস নিয়ে যায় to positive to positive result, মানে একটা পজিটিভ চিন্তা পজিটিভ দিকে নিয়ে নিয়ে যায়। ইট অ্যান্টিসিপেট that, anticipate মানে প্রত্যাশা করা যায়, হ্যাপিনেস অ্যান্ড সুখ এবং বলা হচ্ছে সুখ এবং বলা হচ্ছে কি ফেভারেবল ফেভারেবল অনুকূল রেজাল্ট ফলাফল দেয় from the every situation. Positive চিন্তা চিন্তা মানে এটা মানে সেটা হচ্ছে কি অ্যান্টিসিপেট করা হ্যাপিনেস অ্যান্ড ফেভারেবল অনুকূলগুলো বা ফেভার মানে এরকম যে পজিটিভ যারা পাবে তাদের মানে এরকম সুখ চলে আসে, মানে এনি সিচুয়েশন এভরি সিচুয়েশনে কিন্তু পজিটিভ চিন্তা থাকতে হবে। সো হেন তাই we should আমাদের উচিত always be subscribe my channel and thank you so very much.